যদি হয় যে একটি ভিডিওর মাধ্যমে আরবি ভাষা শিখতে পারবেন, তাহলে কেমন হয় বলুন তো? আর চিন্তা নয়, আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে যে নিত্য প্রয়োজনীয় যে সকল আরবি শব্দগুলো জানা দরকার সেগুলো খুব সহজেই শিখতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্লাসটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে মুদির। মুদির শব্দের অর্থ বস। বস বলতে চাইলে মুদির বলতে হবে। দুই নাম্বার শব্দটি দেওয়া আছে সুগোল। সুগোল শব্দের অর্থ কাজ। কাজের আরবি হবে সুগোল। তিন নাম্বার শব্দটি দেওয়া আছে আমেল। আমেল শব্দের অর্থ শ্রমিক। শ্রমিকের আরবি হবে আমেল। চার নাম্বার শব্দটি দেওয়া আছে আলিবাবা, এর অর্থ ফাঁকিবাজ। ফাঁকিবাজ বলতে চাইলে আলিবাবা বলতে হবে। পাঁচ নাম্বার শব্দটি দেওয়া আছে সরতা। সরতা শব্দের অর্থ পুলিশ। পুলিশ বলতে চাইলে আপনাকে সরতা বলতে হবে। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে নুম। নুম শব্দের অর্থ ঘুমানো। ঘুমানো বলতে চাইলে নুম বলতে হবে। সাত নাম্বার শব্দটি দেওয়া আছে তাল হেনা, এর অর্থ এখানে আসো। এখানে আসো বলতে চাইলে তাল হেনা বলতে হবে। আট নাম্বার শব্দটি দেওয়া আছে খালাস সুগোল, এর অর্থ কাজ শেষ। কাজ শেষ বলতে চাইলে খালাস সুগোল বলতে হবে। নয় নাম্বার শব্দটি দেওয়া আছে মাফি সুগোল, এর অর্থ কাজ নেই। কাজ নেই বলতে চাইলে মাফি সুগোল বলতে হবে। এখানে দশ নম্বর শব্দটি দেওয়া আছে জেদিত নফর, এর অর্থ নতুন লোক। নতুন লোক বলতে চাইলে আপনাকে জেদিত নফর বলতে হবে। এখানে এগারো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে মাফি কালাম, এর অর্থ কথা বলো না। আপনি যদি বলতে চান যে কথা বলো না, তখন বলবেন মাফি কালাম। এখানে বারো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে উস্কুত ইনতা, এর অর্থ চুপ থাকো তুমি। চুপ থাকো তুমি বলতে চাইলে উস্কুত ইনতা বলতে হবে। এখানে তেরো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে মিন ইনতা, এর অর্থ কে তুমি। আবারও বলুন মিন ইনতা, এর অর্থ কে তুমি। চোদ্দ নম্বর আরবি শব্দটি দেওয়া আছে কাম ওয়াক, এর অর্থ কয়টা বাজে। কয়টা বাজে বলতে চাইলে কাম ওয়াক বলতে হবে। এখানে পনেরো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে এশ আবগা, এর অর্থ কি লাগবে। আপনি যদি কাউকে বলতে চান যে কি লাগবে, তখন এর আরবি হবে এশ আবগা।
এখানে ষোলো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আবগা সুগোল, এর অর্থ কাজ দরকার। আপনি যদি বলতে চান যে কাজ দরকার, তখন এর আরবি হবে আবগা সুগোল। এখানে সতেরো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আনা জেদিদ, এর অর্থ আমি নতুন। আপনি যদি বলতে চান যে আমি নতুন, তখন এর আরবি বাক্য হবে আনা জেদিদ। এখানে আঠারো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সুগল মালুম, এর অর্থ কাজ জানি। আপনি যদি বলতে চান যে কাজ জানি, তখন এর আরবি হবে সুগল মালুম। এখানে উনিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আসে এস এসমুক, এর অর্থ নাম কি। আপনি যদি কারো নাম জিজ্ঞাসা করতে চান তখন বলবেন এস এসমুক। এখানে বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুদির হোয়েন, এর অর্থ বস কোথায়। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বস কোথায়, তখন এর আরবি বাক্যটি হবে মুদির হোয়েন। এখানে একুশ নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে জিপ রগম, এর অর্থ নাম্বার দাও। আপনি যদি কাউকে বলতে চান যে নাম্বার দাও, তখন এর আরবি হবে জিপ রগম। এখানে বাইশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আনা আবগা, এর অর্থ আমার লাগবে। আপনি যদি বলতে চান যে আমার লাগবে, তখন এর আরবি হবে আনা আবগা। এখানে তেইশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সুগল হোয়েন, এর অর্থ কাজ কোথায়। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কাজ কোথায়, তখন এর আরবি বাক্যটি হবে সুগল হোয়েন। এখানে চব্বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সুবজুয়া, এর অর্থ ভিতরে দেখো। আপনি যদি বলতে চান যে ভিতরে দেখো, তখন এর আরবি বাক্যটি হবে সুপ জুয়া। এখানে পঁচিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হয়নিন্তা, এর অর্থ কোথায় আপনি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কোথায় আপনি, তখন এর আরবি বাক্যটি হবে হোয়েন ইনতা। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাল সুরা সুরা, এর অর্থ তাড়াতাড়ি আসো। আপনি যদি কাউকে বলতে চান যে তাড়াতাড়ি আসো, তখন এর আরবি হবে তাল সুরা সুরা। সাতাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আক্কেল খালাস, এর অর্থ খাওয়া শেষ। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে খাওয়া শেষ, তখন এর আরবি বাক্যটি হবে আক্কেল খালাস। এখানে আঠাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে লা বাগি, এর অর্থ না বাদ আছে। আপনি যদি বলতে চান না বাদ আছে, তখন এর আরবি বাক্য হবে লা বাগি। এখানে উনত্রিশ নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে হেনা ইজলিস, এর অর্থ এখানে বসুন। আপনি যদি কাউকে বলতে চান যে এখানে বসুন, তখন এর আরবি বাক্যটি হবে হেনা ইজলিস।
এখানে তিরিশ নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে লেশ জালান, এর অর্থ কেন রাগ করেছো। আপনি যদি বলতে চান যে কেন রাগ করেছো তখন এর আরবি বাক্যটি হবে লেশ জালান। ময়া মাফি, এর অর্থ পানি নেই। পানি নেই বলতে চাইলে ময়া মাফি বলতে হবে। এখানে বত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আক্কেল মাফি, এর অর্থ খাবার নেই। খাবার নেই বলতে চাইলে আক্কেল মাফি বলতে হবে। তেত্রিশ নাম্বার শব্দটি হচ্ছে হোয়েন মাহাল, এর অর্থ কোথায় দোকান। আপনি যদি বলতে চান যে কোথায় দোকান তখন বলবেন হোয়েন মাহাল। চৌত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাফি মালুম, এর অর্থ জানি না। জানি না বলতে চাইলে মাফি মালুম বলতে হবে। এখানে পঁয়ত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে when rho, এর অর্থ কোথায় যাও। কোথায় যাও বলতে চাইলে when rho বলতে হবে। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রো মাহাল, এর অর্থ দোকানে যাই। আপনি যদি বলতে চান যে দোকানে যাই তখন এর আরবি বাক্যটি হবে রো মাহাল। এখানে সাতত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বুকরা ইজি, এর অর্থ আগামীকাল আসবো। আগামীকাল আসবো বলতে চাইলে বুকরা ইজি বলতে হবে। এখানে আটত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে এস মুশকিল, এর অর্থ কি সমস্যা। কি সমস্যা বলতে চাইলে এস মুশকিল বলতে হবে। এখানে চল্লিশ নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে আবগা ইজাজা, এর অর্থ ছুটির দরকার। আপনি যদি বলতে চান যে ছুটির দরকার তখন বলতে হবে আবগা ইজাজা। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন অথবা ভাবছেন যাবেন, বিশেষ করে তাদের জন্য আমাদের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওগুলো খুব উপকারে আসবে। তাই বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।